কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ব্রাজিলকে টাইব্রেকারে হারিয়ে সেমিফাইনালে চলে গেল উরুগুয়ে। ফাইনালে যাওয়ার লড়াইয়ে কলম্বিয়ার মুখোমুখি হবে উরুগুয়ে। ফাউলে সরাসরি আর সমানতালে মারামারির প্রথম অর্ধে দ্বিতীয় অর্ধের উজ্জ্বল পারফরম্যান্সের প্রত্যাশা করেছিলেন লাতিন ফুটবলের ভক্তরা। তবে এবারও আশাহত হয়েছেন তারা। দ্বিতীয় অর্ধেও ম্যাচের চিত্র না পাল্টাতে আর কোনো দলই প্রত্যাশিত গোলের দেখা না পাওয়ায় শেষ পর্যন্ত টাইব্রেকারে গড়ায় ম্যাচটি। সেখানে সেলেসাওদের আশা গুঁড়িয়ে কোপা আমেরিকার সেমিফাইনালে উঠল উরুগুয়ে। রোববার কোয়ার্টার ফাইনালে নির্ধারিত সময়ে খেলা শেষ হয় গোলশূন্য সমতায়। টাইব্রেকারে 4-2 গোলে জেতে উরুগুয়ে। লাস ভেগাসে প্রথমার্ধের শুরুতে যেভাবে আক্রমণে যেতে পারেনি সেলেসাওরা, অন্যদিকে ব্রাজিলের রক্ষণভাগকে বেশ চাপে রেখেছিল উরুগুয়ে। ম্যাচের 18তম মিনিটে ডারউইন নুনেজের দুর্দান্ত এক হেড রুখে দেন ব্রাজিলের ডিফেন্ডাররা। এক মিনিট ব্যবধানে ফের আক্রমণে আসে উরুগুয়ে। কর্নার থেকে Nicolas de la Cruz shot Mathias অলিভেরার মাথায় লেগে গোলবারের বাইরে দিয়ে চলে যায়। ম্যাচের 35তম মিনিটে দারুণ এক সুযোগ তৈরি করেছিল উরুগুয়ে। গোলবারের সামান্য উপর দিয়ে চলে যায় নুনেজের হেড। সেখান থেকে কাউন্টার অ্যাটাকে যায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বল নিয়ে একই উরুগুয়ে রক্ষণভাগে ঢোকেন রাফিনহা। গোলকিপারকে পরাস্ত করে লক্ষ্যভেদ করতে না পারলেও কর্নার আদায় করে নেন বার্সেলোনার এই ফরোয়ার্ড। ম্যাচের 43তম মিনিটে ফের আক্রমণে আসেন লা ক্রুজ। উগার্তের অ্যাসিস্টে এবারও গোলবারের বাঁ প্রান্ত দিয়ে মেরে বসেন। শেষমেশ ব্রাজিলের কান্না বয়ে নিয়ে বাড়ি যেতে হলো।